সারা বাংলার ধানের শীষে। জিয়া তুমি আছো মিশে। তারেক জিয়া বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে।
এই লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা রাজপথ ছাড়ি নাই, রাজপথ কাঁপছে।
সারা বাংলার ধানের শীষে।
জিয়া তুমি আছো মিশে।
সারা বাংলার ধানের শীষে।
জিয়া তুমি আছো মিশে।
তারেক জিয়া বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে।
এই লড়াইয়ে জিততে হবে। মা মাটি ডাকছে। রাজপথ ছাড়ি নাই। রাজপথে থাকবো। চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা রাজপথ ছাড়ি নাই। রাজপথ কাঁপছে। তারেক রহমান আসছে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ফিরে এসেছে। আসবে ফিরে বাংলাদেশে। রাজপথ ছাড়ি নাই। রাজপথ কাঁপছে। তারেক রহমান আসছে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ফিরে এসেছে। রাজপথ ছাড়ি নাই। ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। রাজপথ ছাড়ি নাই।
জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব জনাব তারেক মিয়া আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর পর আগামী 25 তারিখে বাংলাদেশের মাটিতে পদার্পণ করবেন। আমরা সারা বাংলাদেশের কোটি কোটি জনতা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য দীর্ঘ যে অপেক্ষার পরিসর, সেটা আগামী 25 তারিখে সমাপ্তি হবে ইনশাআল্লাহ।
তারেক রহমান ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই।
আমাদের নেতাকে বরণ করার জন্য সারা বাংলাদেশের কোটি কোটি জনতা অপেক্ষায় আছে। আমরা সুনামগঞ্জ জেলা ছাত্র দলের সর্ব নেতৃবৃন্দ, সারা দেশের বাংলাদেশের নেতৃবৃন্দ এবং সুনামগঞ্জ জেলা ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী আমরা আগামী 25 তারিখে ঢাকায় অবস্থান করব। সবাই নিজ নিজ উদ্যোগে আগামী 25 তারিখের ভিতরে ঢাকায় অবস্থান করবেন। সবার প্রতি এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক।